নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো সকালবেলায় আমি বাসে, দেখতেই পাচ্ছ বাস স্ট্যান্ডে, তো আমরা এদিকে বাসে চেপে পড়েছি। কোথায় যাচ্ছি জানো? চলো বলছি। এই যে কত বড় লাগেজ দেখেছো, ট্রলিটা, তো ব্যাগ ওপরে তুলছে। বাসের চারিদিকে জল, মানে ওইদিকে মানে এত বৃষ্টি হয়েছে যে, তাই আমরা যাচ্ছি আমার বরের মিল, রাইস মিলে যে কাজ করে। তো এটা শ্রাবণ মাসের শেষ সোমবার। জল কিছুক্ষণ পরেই দেখি জল ঢালা শুরু হয়ে গেছে। তো সেখানে পুজো জল ঢালা দেখে প্রসাদ খেলাম। তো প্রসাদ খেয়ে সোজা চলে গেলাম, পাশে একটা মন্দির আছে, আশ্রম টাইপের, খুব সুন্দর জায়গা। তো সেখানে এই যে চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখলাম, দিয়ে ওখান থেকে ঘুরে মানে কি বলবো, এত জায়গাটা এত সুন্দর না, ঘুরে যে আসবো সেটা মনে হচ্ছে না। চারিদিকটা দেখলাম, ভূমি আমি গেছিলাম, দাদারা এই যে এদিকে মৌমিতা দি, সুপ্রিয়া, সুমনা দি, আরও সবাই দাদারা গেছিলো, সবাই মিলে গেছিলাম। তো ওখান থেকে ঘুরে খাওয়া দাওয়া করে এই দেখো বাস চলে এসেছে। এই লাক্সারি বাসে করেই আমরা যাচ্ছি পুরী ট্যুর, মিল থেকে নিয়ে যাচ্ছে পুরী ট্যুরে। তো সেখানে ফ্যামিলি অ্যালাউ আছে, তো আমরা সবাই মিলে যাচ্ছি, খুব খুব এনজয় করবো। টাটা।